আমরা যতদিন না ন্যায় বিচার পাবো, আমরা আন্দোলন আজ আমরা বাধ্য হয়েছি মৌন মিছিল করতে, এই জন্য যে আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে।
আজকে আরও একবার রাস্তাতে নেমে প্রতিবাদ, মৌন মিছিল হয়েছে, অনেকেই সেখানে পা মিলিয়েছেন। আজকে 9 তারিখ, আজকে অভয়ার জন্মদিন। তো আজকে এই বিশেষ দিনে প্রতিবাদ হয়েছে। ওনার যে বাড়ি এলাকা সেখানেও হয়েছে, কলকাতাতেও হয়েছে। We want justice, সেই স্লোগান এখনো আছে, সেই দাবি আজও তোলা হয়েছে, স্লোগান দেওয়া হয়েছে, এইসব হয়েছে। কিন্তু প্রশ্ন, জাস্টিস মিলবে কবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. বিচার মিলবে কত দিনে? আর কবে, আর কবে অভয়ার বিচার হবে? আর কবে, আর কবে? জন্মদিন হয়ে গেল, হয়তো মৃত্যুদিনটাও চলে আসবে 9 আগস্ট। মনে হয় না তার মধ্যে বিচারটা আসবে। আমার তো মনে হচ্ছে না। আমার এই জন্যই মনে হচ্ছে না, বা ভরসাটা এই জন্যই নেই, কারণ এই রাজ্যের শাসন ক্ষমতায় এবং মুখ্যমন্ত্রীর চেয়ারে যে মানে যিনি বসে রয়েছেন তিনি তো থাকবেন, তিনি তো মানে থাকবেন। এটা তো কি মাস, দ্বিতীয় মাস চলছে আগস্ট, তিনিই তো থাকবেন। ভোটের আগে পর্যন্ত তো ধরে নিতে হবে তিনি তো থাকবেন। তো তিনি থাকলে বিচারটা হবে কোত্থেকে?
যত বিচারকে গুলিয়ে দেওয়ার মাস্টারনি যদি বলতে হয় তিনিই তো। তো বিচারটা হবে কি করে? সেই জন্যে আজকে জন্মদিনে একটা কর্মসূচি হয়েছে, প্রতিবাদ কর্মসূচি, মৌন মিছিল ইত্যাদি হয়েছে। দেখবেন 9 আগস্ট এসে যাবে, তখনও হয়তো একটা বিরাট করে প্রতিবাদ মিছিল হবে, রাস্তাতে মানুষজন নামবেন। কিন্তু আমার ধারণা ততদিনেও বিচার হবে না। যে বিচারটা অনেক দ্রুত হওয়া দরকার ছিল, দেখবেন ততদিনেও বিচার হবে না। আর সব শাসকের তরফ থেকে বিশেষ করে ন্যাকামো চলবে। আমরা বিচার চাই, আমরা ফাঁসি চাই, কত কি যেগুলো বলা হচ্ছে না, দেখবেন এইগুলো হবে বলা, একে তাকে দোষারোপ করা শুরু হবে, আলটিমেট বিচারটা পাওয়া যাবে না। প্রথম দিন থেকে বলে আসছি আমরা, সেই জন্যই বলেছিলাম যে সব ছেড়ে দিন, ওই মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে খালি করার ব্যবস্থা করুন, সবাই মিলে একটাই দাবি তুলুন, মমতার পদত্যাগ। তখন সবাই একমত হতে পারেননি, এমনকি যারা জুনিয়র ডাক্তার যারা প্রতিবাদ করছিলেন তারাও সেই দাবি তোলেননি। একটা অংশের মানুষ সেই দাবি তুলেছিলেন এবং কর্মসূচিও নিয়েছিলেন তারা। এখন সবাই একটা ফিল করছেন যে ওনাকে পদত্যাগ না করাতে পারলে বিচার সম্ভব না। এখন অনেকেই ফিল করছেন, সেদিন যারা ফিল করেন তারাও, কিন্তু সে সময়টা তো চলে গেছে। টাইমিং একটা বড় ফ্যাক্টর। এখনো মানুষ প্রতিবাদ করছেন, মানে বিচারের দাবিতে রাস্তাতে নামছেন, সব ঠিক আছে। এই প্রতিবাদ হয়তো কন্টিনিউ হবে, আরো সব চলবে বিভিন্ন প্ল্যাটফর্মে, কিন্তু বিচার আসবে উনি চেয়ারে থাকতে থাকতে আমার লাগছে না। ওনার শুধু একটা ন্যারেটিভ তৈরি করার জন্য একটার পর একটা কাজ করে চলেছেন। আপনারা দেখেছেন যে বিচারটা আপাতভাবে হয়েছে, সঞ্জয় রায়, যাকে একমাত্র গ্রেপ্তার হিসেবে দেখানো হয়, তার যাবজ্জীবন যে ব্যাপারটা হয়েছে, একটাই ব্যাপার। তো সেক্ষেত্রে শাসক শিবির বলে আসছে যে না, ফাঁসি চাই, ফাঁসি চাই। তো ফাঁসি চাওয়ার জন্য আবার আগ বাড়িয়ে নিজেরাই চলে গেল হাইকোর্টে, ফাঁসি চাই। যদি হাইকোর্ট আবার ধাক্কা মেরে দিয়েছে যে তোমরা কেন এসছো ফাঁসি চাইতে, তোমরা ফাঁসি চাওয়ার কে? হাইকোর্টে মামলা যদি হয় লোয়ার কোর্টের কোনো অর্ডারকে চ্যালেঞ্জ করে, সেটা পরিবারের লোক করতে পারেন, বা যদি শাস্তি মকুবের কোনো ব্যাপার স্যাপার থাকে তাহলে অভিযুক্তের পরিবার করতে পারে, আর না হলে যে এজেন্সি তদন্ত করছিল সিবিআই, তারা করতে পারে। তুমি কে হে, তোমার এই আবেদন চলে না। তো তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে হাইকোর্ট। কিন্তু সেটা হলেও তারা তাদের মতো বলার একটা জায়গা তারা কিন্তু আদায় করে নিয়েছে, এবং এটাও খুব কৌশলে। তারা এবার বলবে, আরে সিবিআই হয়তো লড়ছে, কিন্তু আমরাই তো প্রথম ওই আওয়াজটা তুলেছিলাম যে যে যাবজ্জীবন অর্ডারটা হয়েছে এটা না, আমরা ফাঁসি চাই। আমরাই তো আওয়াজটা তুলেছিলাম। ঠিক আছে, আমাদের অ্যাপ্লিকেশন হয়তো ওখানে গৃহীত হয়নি, কিন্তু সিবিআই তো ওই একই কথা বলছে, ফাঁসি মানে আরো আরো কঠিন সাজার দাবিতে যাওয়া। ঠিক আছে, আমরা যাইনি, কিন্তু সিবিআই তে গেছে। তার মানে ভাবনাটা তো আমাদেরই ছিল, ভাবনা তো আমাদেরই ছিল, আমরাই তো কঠিন বিচার মানে কঠিন শাস্তি দিতে চেয়েছি। তো গৃহীত হয়নি, তাই গৃহীত হলে আমরা আমাদের মতো করে আরো চেষ্টা করতাম। তার মানে আমরা তো বিচার চেয়েছি, আমাদের কি করার আছে? আমাদের তো সদিচ্ছা ছিল। মানে ওরা কিন্তু বলার জায়গাটা তৈরি করে রেখেছে। হয়তো ওরাও ভালো করে জানতো যে আমাদের আবেদন গৃহীত হবে না, তো কিন্তু বলার তো একটা সুযোগ পাবো, আমরা গিয়েছিলাম। এসব কারসাজি, জাগলারি। কিন্তু পরিবারের লোকই বলছেন যে আমরাই তো ফাঁসি চাই না, কারণ সঞ্জয় রায় তো মূল অভিযুক্ত না। একজন অভিযুক্ত অপরাধী হতে হতে পারে পার্ট, কিন্তু মূল অভিযুক্ত না। ফলে ওর ফাঁসি তাড়াতাড়ি করে দিয়ে দিয়ে যে বা যারা চাইছেন যে চ্যাপ্টারটাকে ক্লোজ করে দেবো, সেটা করতে দেবো না। আমরা ফাঁসি চাইছি না সঞ্জয় রায়। তো পরিবারের লোকেরা যখন চাইছেন না, তখন খানিকটা এ হয়ে গেছে। তো এখন আরো মামলা চলছে, দেখা যাক। সিবিআই গেছে হাইকোর্টে, তারই বা আসল উদ্দেশ্য কি সেটা আমরা পরে বুঝবো। কেউ কেউ বলছেন এর পেছনে খেলা আছে, তো খেলা দেখতে দেখতে আমরা এতটা এগিয়ে এসেছি, তো ঠিক আছে, দেখা যাক কি খেল দেখাতে পারে সিবিআই শেষ পর্যন্ত। তো যাই হোক দর্শক, এটুকু বলতে পারি যে এটা ক্ষমতায় থাকাকালীন বিচার হবে না, বিচার হবে না ক্ষমতায় থাকাকালীন। কারণ এই যে ঘটনা, এখানে আমাদেরও কোথাও বিশ্বাস এর পেছনে সত্যি একটা বড় চক্র কাজ করেছে এবং তাদেরকে বাঁচানোর জন্য প্রথম থেকে একটা চেষ্টা হয়েছে। ফলে এ হবে না, এ হবে না যতদিন না মানে পদচ্যুত করা যাচ্ছে, ক্ষমতা থেকে যতক্ষণ না তাদেরকে কাট করা যাচ্ছে, এটা সম্ভব না। ফলে প্রতিবাদ মিছিল ইত্যাদি হবে, আরো হবে, হোক, হওয়া দরকার, কিন্তু বিচার পেতে গেলে সরাতে হবে পদ থেকে, তবেই কিন্তু বিচার পাওয়া সম্ভব। একটা সুযোগ এসেছিল তখনকার সময়ে, তখন যদি সবাই একসঙ্গে একযোগে পদত্যাগে অনড় থাকতেন নবান্নের সামনে গিয়ে, যেটা 27শে আগস্ট একটা ট্রাই করা হয়েছিল, তাহলে হয়তো কিছু একটা হতো। কিন্তু এখন আর সেবার মানে সেই রকম শাসককে ভয়ে ফেলে দেওয়ার মতো পরিবেশ কিন্তু এখন নেই। এখন শাসক অনেকটাই সামলে নিয়েছে। ফলে এখন প্রতিবাদ, মৌন মিছিল এসব হচ্ছে বটে, কিন্তু এতে যে খুব একটা কর্ণপাত করছে শাসক শিবির, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। তো যাই হোক, এবার আরো যে অপশনগুলো আছে সেগুলো দেখতে হবে পদচ্যুত করানোর। তারপর যদি পুরো ফাইলকে নতুন করে ওপেন করে ব্যবস্থা মানে তদন্ত করাতে পারা যায়, তখন হয়তো বিচার ঠিক মতো করে হলে হতে পারে। আদারওয়াইজ এই প্রতিবাদ, মৌন মিছিল এগুলো জাস্ট একটা নাম্বার হিসেবে থেকে যাবে যে এতগুলো প্রতিবাদ মিছিল বা ডেট হিসেবে এই ডেটে প্রতিবাদ মিছিল এই থেকে যাবে, রেজাল্ট কিন্তু আসবে না। সুতরাং আসল জায়গাতে আঘাতটা করতে হবে যখন যে যেমন ভাবে সুযোগটা পাবেন। দর্শক বলুন আপনাদের কি মত, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus.